Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশি তোমাদের এখানে বড় করার চেষ্টা করবো না, তবে তোমাদের হেল্প। দেখো তোমাদের আজকে এত পরিমাণে আমার কাছে কল এসেছে, আমি সত্যি বিরক্তিত, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মেসেজটা খোলা যাচ্ছে না, দাদা আমার ফর্ম রিজেক্ট হয়ে গেছে নাকি, দাদা আমার ফর্ম রিজেক্ট হয়ে গেছে নাকি। ওকে, তো চলো বিস্তারিত আমরা একটু আলোচনা করব। প্রথমত আমরা আসবো, ধীরে ধীরে সমস্ত কিছু আসবো, যে প্রসিডিওরগুলো বলবো সেই প্রসিডিওরগুলো ফলো করবে। আশা করা যায় যাদের ফর্মগুলো রিজেক্টেড অলরেডি খাতায় চলে গেছে, 99% সম্ভাবনা আছে তোমাদের যে আরেকবার এডিট উইন্ডো দেওয়ার পিআরবি বোর্ড থেকে। এটা তোমাদের জন্য লড়াই করছি, এই লড়াইটা তোমাদের জন্য, আমার জন্য কিন্তু এখানে কোনো লড়াই নেই, তোমাদের জন্য লড়াই। আমি আপডেট নিলাম বিভিন্ন সোর্সের মাধ্যমে তোমাদের ফর্মটা কিভাবে ঠিক করা হয়। রাজ্য সরকারও চাইবে না যে তার একটা নেগেটিভ পয়েন্ট ভোটের আগে সবার সামনে চলে আসুক, বুঝতে পারছো? দুটো প্রসিডিওর বলবো, এক এবং আমার কাছে প্ল্যান 1, প্ল্যান বি দুটো আছে। প্ল্যান ওয়ানটা আমরা ফার্স্টে ফলো করব, এটা করতে বললো স্যার। আশা করা যায় তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং বিন্দুমাত্র কোনো ছাত্র রিজেকশন হবে না, আশা করা যায়, আশা রাখতে পারো। যেহেতু আশার আলো দিয়েছে সেখান থেকেই আমাদের বাঁচতে হবে। এবং তোমাদের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, শেয়ার, লাইক এবং কমেন্ট করবে, তোমাদের দেখে যাতে সবাই ইন্সপায়ার হয়। ভালো করে শুনে রাখো, আমি যেটা বলবো, টুপি দিয়ে ছবি দিয়েছিস তুই, যেমনই ছবি দে, যেটা ভিডিও বলবো। এই দেখো তোমরা লাইক ভিডিওটাতে এত কম লাইক করেছো, তোমাদের জন্য কোথায় কোথায় ফোন করেছি আজকে জানো, ঠিক আছে? ফোন করে আমি সমস্ত আপডেট নেওয়ার পর সমস্ত কিছু, আর তোমাদের 3 বা 4টা লাইক। চলো ঠিক আছে, তোমরা স্বার্থপর হতে পারো, কিন্তু আমি তোমাদের ফিউচার নিয়ে কখনো স্বার্থপরতা করবো না। 2-4টা ছেলের জন্য মানে আমি চাই না যে প্রায় 1 লক্ষের কাছাকাছি ফর্ম তোমাদের রিজেকশন হয়েছে, তোমরা আরটিআই করে দেখতে পারো, ঠিক আছে? আমি সেটা কখনো হতে দিতে পারি না। শুনে রাখো, যারা পিআরবির ওয়েবসাইটটা খোলোনি তারা একটু খুলে নাও। পিআরবির ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তারা প্রকাশিত করেছে, সেজন্য অফিসিয়াল নোটিশ লেখা আছে, তোমরা দেখতে পারো। এখানে কলকাতা পুলিশ এসআই সার্জেন্টের আর একটা পাশ করালো আরও কিছু ছাত্রছাত্রীদের, ঠিক আছে? আরও কিছু ছাত্রছাত্রীদের পাশ করানো হলো কলকাতা পুলিশ এসআই সার্জেন্টে। ওকে, তো নোটিশটাতে কি বলা আছে? প্রথমত এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশে এটা বলা আছে, সাত গোপে দেখতে পাচ্ছ, সাত গোপে আগে কাস্ট ছিল, এই কাস্টটাকে তোমাদের WBPRB board OBC বিতে তোমাদের দিয়েছিল ক্যাটাগরিটা, কিন্তু কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী অ্যাকচুয়ালি এরা চলে আসবে ইডাব্লিউএস সেকশনে। এবার ইডাব্লিউএস সেকশনে আসার পর ইডাব্লিউএস এর কাট অফ মার্কস অনেক কম গিয়েছে, বহু ছাত্রছাত্রী এখানে পাশ করেছে, ঠিক আছে? কিছু ছাত্রছাত্রী পাশ করেছে, যেটা তোমাদের যে তাদের রেজাল্ট সেটা দিয়েছে। রেজাল্ট উইন্ডো কোনটা? এই যে রেজাল্ট উইন্ডো তোমরা দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর, তোমাদের ডেট অফ বার্থ দিয়ে সিলেক্ট ডিস্ট্রিক্ট দিয়ে দেখে নিতে পারো। আমি আবারও বললাম, তোমরা একটু দেখে নাও, যারা সাত গোপে ছিল তারা ওবিসি বি ছিল, তাদের এখন ইডাব্লিউএস এ আনা হয়েছে। জিনিসটা আশা করি তোমরা বুঝে গেছো।
ওকে, বুঝতে পেরে গেছো? সবাইকে বলবো ভিডিওটা একটু লাইক করে দিতে। এক নম্বর চলে গেল আপডেট অফিসিয়ালি। দ্বিতীয় নম্বর আপডেট হচ্ছে এটা যে দাদা ফর্ম রিজেকশন হয়েছে, আমি আমার ফর্মটাকে দেখতে পাচ্ছি না, সার্চ ফর not foundation এরকম কিছু দেখাচ্ছে, not foundation বা কোনো কিছু আসছে না। তো শুনে রাখো, ভালো করে শুনে রাখো। আমি আজকে একটা ভিডিও করেছিলাম, আমি তোমাদের বলেছিলাম যে কোনো রকম আমি তোমাদের মিসগাইড বা কথা বলি না, ফুল ফাও কথা। শুনে রাখো, এই ভিডিওর নিচে আসবে, আসার পর তোমরা দেখবে এখানে, শুনে রাখো, এখানে একটা কমেন্ট দেখে নাও। ওকে, কোথায় গেল, এখানে কোথায় গেল, কোথায় গেল কমেন্টটা, কোথায় গেল, দাঁড়া আমি দেখাচ্ছি। আচ্ছা কমেন্টটা কোথায় গেল, এখানে কমেন্টটা ছিল, আমি দেখলাম ছাত্রটার কমেন্টটা দেখলেই বুঝতে পারবো। এক সেকেন্ড দাঁড়াও, এসকে, হ্যাঁ দেখে নাও এখানে ভালো করে, ভালো করে দেখো, এখানে একটা জিনিস তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখে নাও। ওকে, বলছে যে আমার তো রেজাল্টটা not found দেখাচ্ছে, কিন্তু সেম ফটো এবং সিগনেচার ছিল, WBSI exam দিয়ে আসলাম। অর্থাৎ এই ছাত্রটা সেম সিগনেচার, তার পাশাপাশি সেম ফটো দিয়ে WBSI এর এক্সাম দিয়ে আসলো, কিন্তু এই ছাত্রটার ফর্মটা এখন দেখাচ্ছে যে রেজাল্ট not found. আমি তোমাদের বলেছিলাম না, ওখানে কিন্তু কোনো রকমভাবে রিজেকশন লিস্ট লেখা নেই যে এই ছাত্রগুলো রিজেকশন লিস্টে চলে গেল। রিজেকশন হয়ে গেলেও তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা PRB board দিতেই পারে, ঠিক আছে? এই জিনিসটা প্রমাণিত করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে। ওকে, তো এখানে ভালো করে দেখে নাও, ভালো করে একটা জিনিস ভালো করে ফলো করে নাও। তোমাদের এই জিনিসটা প্রচুর পরিমাণে করতে হবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তোমাদের সাপোর্টেই এই জিনিসটা সফল হতে পারে। তোমরা সাপোর্ট না করলে এই ভিডিওটা বানানো একদম বৃথা। এবং যে আপডেটগুলো নিয়েছি মুখে জুতার বাড়ি, কেন বলবো কথাটা, যে জায়গাগুলো থেকে নিয়ে এসেছি আপডেটটা খুঁটিয়ে, তোমাদের জন্য আমরা কত কি করি সেটা তোমরা ফিল করতে পারবে না, ঠিক আছে? একটা স্টুডেন্ট, আমরা এতবার করে বললাম যে স্যার একটা স্টুডেন্ট 2024 সালের মার্চ মাসে ফর্ম ফিল আপ করলো, 2025 সালের শেষে নভেম্বর মাসে সে দেখতে পাচ্ছে তার যে অ্যাডমিট কার্ড যখন ডাউনলোড করতে যায় তখন সে দেখতে পাচ্ছে your application dash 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 been rejected. তো এই জিনিসটা কি ভালো? তখন বললো এই জিনিসটা একদমই ভালো না, খারাপ, ছাত্রটার পক্ষে অনেকটা খারাপ ইম্প্যাক্ট পড়বে এবং তার মোটিভেশনটাও নষ্ট হয়ে যাবে যে এতদিন ধরে আমি রিক্রুটমেন্টের জন্য আশা দিয়ে তাকিয়ে থাকলাম, কিন্তু তারপর দেখা গেল শেষে যে আমি কোনো কিছুই পেলাম না, নিট ফল জিরো। তো তাকে অবশ্যই সুযোগ করে দেওয়া উচিত রাজ্য সরকারের বলে মনে করি। তো সেই জন্য আমাকে একটা বললো একটা জিনিস করতে যে এই রিক্রুটমেন্টটা কে করে, তখন আমরা বললাম যে স্যার WBPRB board করে। তো PRB বোর্ডের হেড হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার, যিনি অনেক ছাত্রছাত্রীদের জন্য অনেক কিছু ভাবেন এবং তিনি অনেক ভালো ভালো কাজ করেছেন। তার প্রমাণস্বরূপ তোমরা WB এসআইয়ের এক্সাম আগে দেখে নিয়েছো, এসআইয়ের এক্সামের আগে দেখে নিয়েছো, তার যে পাওয়ার, তার যে ক্ষমতা সেটা দেখে নিয়েছো এবং খুব ভালো কাজ করেছেন তিনি। ওকে, তো শুনে রাখো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিই। আমি একটা ফরম্যাট তোমাদের জন্য ক্রিয়েট করেছি, শুনে রাখো ভালো করে সবাই। প্রথমত এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে সৈকত স্যার টেক্সটবুক। তার আগে আমি তোমাদের বলে দিই, পরীক্ষাটা তোমাদের 30শে নভেম্বর হবে। কত তারিখে? 30শে নভেম্বর। 30শে নভেম্বর তোমাদের পরীক্ষাটা হবে। পরীক্ষায় পাশ করতে হবে এবং ভালো ফলাফল করতে হবে, তবে তুমি চাকরি পাবে। আজকে 8:30টার সময় আর একটা ভিডিও আসবে আমার, যেটা আমি এই কথাটা ইউটিউবে তোমাদের জগতে কেউ তোমাদের এই রিয়েলাইজ করাচ্ছে না, যে কথাটা শুনলে তোমরা রিয়েলাইজ করতে পারবে মন থেকে যে আমার কি কি পদক্ষেপে ভুল হচ্ছে। আজকে 8:30টার সময় এই ভিডিওটাই আনবো এবং সেটা ভালোভাবে সবাই ফলো করবে। ওকে, 8:30-এ Testbook Bengali চ্যানেলে। এবার যাওয়ার আগে অবশ্যই বলে দিই তোমাদের, শুনে রাখো ভালো করে, যে যারা যারা ডাব্লিউবি পুলিশ কনস্টেবলে বিজেতা লাইভ ব্যাচে অ্যাডমিশন হতে চাও, যেটা তোমাদের ক্র্যাশ কোর্স, এই ব্যাচে ভর্তি হলে তোমাদের সুবিধা কি আছে? তোমাদের পুলিশের পরীক্ষায় যেই যেই চ্যাপ্টারগুলো থেকে তোমাদের প্রশ্ন হয়, ম্যাথের যেই যেই চ্যাপ্টার, রিজনিংয়ের যেই যেই চ্যাপ্টার, জিকের প্রত্যেকটা চ্যাপ্টার রিভিশন করিয়ে দেবো যেগুলো পরীক্ষায় আসে। আর আমি তোমাদের বলেছি, এর আগেও দেখেছো, নতুন করে বলার কিছু নেই, ভালোভাবে পড়াশোনা করো। লাইভ ব্যাচ শুরু হচ্ছে তোমাদের কালী পুজোর পর, যেখানে দেখতে পাচ্ছ আমরা এই স্যার ম্যামরা পড়াবো সবাই। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের 1 থেকে 2টো প্রশ্ন থাকে প্রত্যেকবার, তোমরা ভালো করে জানো। আর তোমরা এই ব্যাচটা কিভাবে নিতে পারবে, টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করে নাও প্লে স্টোর থেকে। টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করার পর তোমরা কিন্তু নিজের মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করে নিয়ে তোমরা দেখবে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওর
তোমরা কিন্তু নিজের মোবাইল নাম্বারটা লগ ইন করে নেবে।
নিচে চলে আসবে। আসার পর তোমরা দেখতে পাবে যে এখানে তোমরা যারা বিজেতা ব্যাচটা নিতে চাও তারা এইটাও নিতে পারো, WBKP super pack, যার সাথে একটা বই আছে, অথবা সুপার পাস এটাও নিতে পারো।
লগ ইন করে নিয়ে তোমরা দেখবে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই
যে কোনো একটা ব্যাচে তোমরা ক্লিক করলে তোমাদের কিন্তু প্রাইসটা কমে যাবে। অবশ্যই একটা জিনিস ভালো করে মনে রাখবে, যখনই তুমি ব্যাচটা নিতে যাবে মাথায় রাখবে এখানে অ্যাপ্লাই কুপন বলে একটা অপশন থাকবে, যেটাতে তোমাকে রিজু ইউজ করতে হবে। কি RIJU, Riju use না করলে তোমাদের এটা কিন্তু 1299 বা 1099 টাকা দেখাবে, 200-300 টাকা বেশি দেখাবে। ওকে, আর এটা আমার নম্বর, তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জাস্ট বলে দিও যে দাদা আমি পুলিশের প্রিপারেশন একদম করতে পারিনি, এখন লাস্ট মুহূর্তে প্রিপারেশন করতে চাই এবং ভালোভাবে আমাকে প্রিপারেশন করাও যাতে আমি সিলেকশনটা পাই। তো এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো যারা ডাব্লিউবির ছাত্রছাত্রী আছে। এখন কিন্তু তোমরা ভালো করে প্রিপারেশন করো, তবেই চাকরিটা পাবে। ওকে, WBSI আবার মেল ক্যাম্পিং করা হোক WBKPSI মতো। শুনে রাখো, ওগুলো কথা আমি বলতে যাচ্ছি না। আর একটা কথা তোমাদের বলে দিই, কতজন লাইক করেছে ভিডিওতে? 45 জন, 45 লাইক করেছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে আরও একবার। তো যারা যারা ব্যাচগুলো নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, যারা যারা নিতে চাও না তো অবশ্যই না নিলে না নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার পর ফেল করে গেলে হাতে আর কিছু থাকবে না। ওই জন্য আমি একটা টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করেছিলাম, দেখে নাও পোস্টটা, একটু টেলিগ্রাম চ্যানেলের পোস্টটা আমি একটু দেখিয়ে দিই, তারপর এটা দেখাচ্ছি, দেখে নাও। যেটা বাস্তব কথা সেটা তোমরাও মানো। দেখে নাও, মাথায় রেখো, ভোটের আগে পিএসসি এবং ডাব্লিউবি পুলিশ এবং এসএসসি সহ অন্যান্য রিক্রুটমেন্ট বোর্ড যে ঝড় তুলেছে, এই ঝড়ে যদি পেরিয়ে যেতে না পারো তবে তোমার জীবন থেকে বেকারত্বর ছায়া সেটা কিন্তু নেমে যাবে, পরে এরকম সুযোগ আর পাবে না। ভোটের আগে সুযোগটা পাচ্ছ, ভোটের পর আর কখনো সুযোগ পাবে না, আবার 4 বছর অপেক্ষা করতে হবে। ঠিক আছে, তো তোমাদের এই মেলের ফরম্যাটটাতে তোমাদের মেল করতে হবে wbprb10@gmail.com। সাবজেক্টে লিখবে give a chance edit window for West Bengal Police and Kolkata Police Constable, এটা লিখবে। লেখার পর রেসপেক্টেড স্যার দিয়ে তোমরা দেখতে পাচ্ছ I request you to give edit option for constable West Bengal Police Kolkata Police 2024, we are aware that many candidates have been cancel in the sub inspector exam. রিজেকশনের কথাটা সেটা লিখবে। লেখার পর তোমরা এখানে তোমার নাম এবং তোমার অ্যাড্রেস আর মোবাইল নম্বরটা অবশ্যই দেবে। নাম, অ্যাড্রেস, নিচে মোবাইল নম্বরটা অবশ্যই দেবে। জিনিসটা ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে? নাম, মোবাইল নম্বর, অ্যাড্রেস, এই তিনটা। যারা যারা এই ফরম্যাটটা কপি করে পেস্ট করে দাও আর মেল করবে wprb10@gmail.com। কমসে কম 50,000 মেল যেতে হবে, কমসে কম 50,000। তোমাদের ফিউচার, তোমাদের ভবিষ্যৎ তোমার হাতে আছে। তোমরা এখন কি করবে সেটা তোমাদের উপর নির্ধারণ করছে। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলটাতে অন্তপক্ষে প্রবেশ করবে, এই লেখাটাকে কপি করবে, কপি করে মেল করবে। মেল করার পর দেখো, একসাথে যদি লড়াই না করো তাহলে কিন্তু এই এডিট উইন্ডো দেবে না। কালী পূজার পর এডিট উইন্ডো দেওয়ার সম্ভাবনা বেশি আছে। কালী পূজা, ছট পূজার পর তোমার এডিট উইন্ডো কিন্তু তারা দিয়ে দেবে যদি তোমরা মেল করো, ঠিক আছে? যদি পিআরবি বোর্ড না দেয় সেক্ষেত্রে আমরা আলাদা অন্য জায়গায় মেল করার ব্যবস্থা করবো, সেটাও আমি তোমাদের বলছি, ঠিক আছে? ওকে, ভালো করে মাথায় রাখো, মেল অবশ্যই করতে হবে। যারা ভাবছো যে আমার সমস্ত কিছু দেখাচ্ছে মানে আমার ফর্মটা রিজেক্টেড হয়নি, এটা ভুল ভাবনা। প্রায় 94,000-এর বেশি ছাত্রছাত্রী, শুনে রাখো যে প্রায় 94,000-এর বেশি ছাত্রছাত্রী অলরেডি রিজেক্টেড হয়ে গেছে। যারা ফর্মটা, তুমিও জানো না, আমিও জানি না যে কে রিজেক্টেড হয়েছে অ্যাকচুয়ালি, সত্যি কথা। কিন্তু তোমার হাতে এখনও সুযোগ আছে যে তুমি সেই রিজেকশনটা থেকে তোমার ধরো রিজেকশন হয়নি কথার মানে, তুমি চাইলে তোমার ভাই বোনের ফর্মটা ঠিক করে দিতে পারো, ঠিক আছে? তো সবাই মেল করো, এই টেলিগ্রাম চ্যানেলে এসে এটা কপি করো, পেস্ট করো আর মেলে মারো wbprb10@gmail.com, ঠিক আছে? জেনুইনভাবে মেল করবে, যেটা লিখেছি সেটাই করবে, ওকে, ঠিক আছে? এখানে একজন বলছে বামদোল ভট্টাচার্য যে ভালো হয়েছে যাদের রিজেক্ট হয়েছে। ভাই এরকম কিছু বলার দরকার নেই, কারণ এমনও হতে পারে দেখো তুমি তোমার অ্যাডমিশন দেখতে পাচ্ছ, যে তুমি দেখতে পাচ্ছ তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা সমস্ত কিছু দেখতে পাচ্ছ, পরে দেখতে পাচ্ছ তোমার ফর্মটা রিজেক্ট হয়ে গেছে প্রথমে, তখন কেমন লাগবে? ওই জন্য মানুষের খারাপ সিচুয়েশনে কখনো হাসাহাসি করাটা উচিত না। আজকে তোমার বন্ধু খারাপ আছে বলে তাকে দেখে হাসাহাসি করছো, নেক্সট টাইম তোমার ফিউচারে ওরকম হতে পারে, এটা কেউ বলতে পারে না। উপরওয়ালা কা মার, ঠিক আছে, উপরওয়ালার মার এই জিনিসটা। তো লাইক করে সেশনটাকে শেয়ার করে দিও। আর একটা কথা, তোমাদের কমেন্ট দেখে সমস্ত ছাত্রছাত্রী ইন্সপায়ার হবে। এই ভিডিও দেখার পর যারা যারা মেল করবে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনটা ভরিয়ে দেবে যে স্যার আমি 3-4 বার মেল করে দিয়েছি বা আমি 2 বার মেল করেছি, এই জিনিসটা লিখে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। এই জিনিসটা বলে দিলাম, যদি তোমরা না করো তাহলে আর কিছু হবে না, এডিট উইন্ডো আসবে না, তোমাদের ফর্মটা রিজেকশন হয়ে যাবে, বেকার তোমাদের লাইফটা নষ্ট হয়ে যাবে, 2 বছরের পরিশ্রম বৃথা হয়ে যাবে, আবার নতুন ভ্যাকেন্সি তখন চেষ্টা করতে হবে।
তো এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 8:30-এ তোমাদের আর একটা ভিডিও আসবে, যেটা তোমাদের ইউটিউব জগতে কেউ বলেনি, আমি আজকে ফার্স্ট বলবো। তোমরা রিয়েলাইজ করতে পারবে যে পয়েন্টগুলোতে দাম হে বান্দে মে, ঠিক আছে? চলো ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এখান থেকে কপি করবে সৈকত স্যার টেক্সটবুক, এই টেলিগ্রাম থেকে এই মেলটা কপি করে তোমরা পাঠিয়ে দাও, ঠিক আছে? চলো কাজ হয়ে যাবে। এডিট উইন্ডো দিয়ে দেবে, আমি বলছি কিন্তু যে এই মেলটা যত বেশি করবে এডিট উইন্ডো পেয়ে যাবে, ঠিক আছে? না যদি পাও তো সেক্ষেত্রে আর একটা অপশান আছে, সেটাও করাবো লাস্টে। আগে দেখা যাক পিআরবি বোর্ডের চেয়ারম্যান স্যার আশা করি তোমাদের যে বেদনাদায়ক মেল সেটা তিনি পড়বেন এবং শুনবেন এবং কাজটাও করবেন, এইটুকু আশা রাখতে পারো তার উপর বা পিআরবি বোর্ডের উপর। চলো ভালো থেকো।